গতকাল ছিল বাঙালির বর্ণ, বাঙালির পরিচয়ের জন্মদিন। কবি শ্বেতা চক্রবর্তীর কবিতায় কথায় আমাদের শ্রদ্ধা জানালাম। ঈশ্বর বিদ্যাসাগর। হ্যাঁ, তুমি ঈশ্বরই। সে এক বয়স ছিল, তখন কিশোরী। বর্ণপরিচয় ছাড়া তুমি কিছু বিশেষ ছিলে না। আশৈশব কবিতা প্রিয়তা, তুমি কিছু কবিতা ছিলে না। তার উপর সুন্দরের তৃষ্ণা আমার, সেও তোমাকে দিয়ে পূর্ণ হবার উপায় ছিল না।
তারপর একদিন বয়স আমারও হলো, বেলা পড়বার আগে দেখলাম তুমি বাঙালির বর্ণ, তুমি বাঙালির পরিচয়। দূর অতীতের কলকাতা, কলুটোলা পেরিয়ে পেরিয়ে ঠনঠনে কালীবাড়ি, বইপাড়া ডিঙিয়ে তুমি ধীরে ধীরে এগিয়ে চলেছ। দেহে জবজবে ঘাম, মাথা ভর্তি ভাদ্রের ঝনঝনে রোদ, তবু স্বপ্ন চোখে এ তোমার নিত্য সঙ্গী। পেছন পেছন আসা দুজন লেঠেল এ গলি সে গলি পেরিয়ে তোমাকে অনুসরণের শেষে ক্লান্ত হাতে তাক করে মাথায় তুলেছে যেই লাঠি, তুমি ক্ষিপ্র গতিতে ঘুরে বুকের সমস্ত বেদনা, চোখের সমস্ত কষ্ট জড়ো করে স্নিগ্ধ কণ্ঠে বলেছ, বাছারা, কত টাকা পাবি তোরা আমাকে মারার পর বল? মুখ যে তোদের একেবারে শুকিয়ে গিয়েছে, কতক্ষণ খাওয়া হয়নি রে।
অতঃপর অন্য দৃশ্য। দুজন লেঠেল লুটিয়ে পড়েছে সাগরের পায়ে, হাউমাউ কান্না। সাগরের নোনা জল ধুয়ে দিচ্ছে সমস্তটা গ্লানি ও মালিন্য।
আরও দূরে বিসর্পিত কর দৃষ্টি, একখানি বিবাহ মণ্ডপ, নববধূ সাজে সজ্জিতা বিধবা তরুণী, নতুন ধানের গন্ধ নতুন নবান্নে, বরটি নবীন। বিবাহ সভায় তখনই প্রবেশ বিদ্যাসাগরের। মন্ত্র পড়া ভুলে আভূমি লুটিয়ে পড়া নববধূটি ঈশ্বরের পা এভাবে ধুইয়ে দেওয়া ছাড়া বাংলা নারীদের আর কোনো উপায় ছিল না।
আজ তিনি আমার প্রেমিক, চূড়ান্ত ঈপ্সিত। আরেকবার ফিরে এসো পোড়া বাংলাদেশে, অসহায় নারীদের কপালে টি দিয়ে যাও। এত বড় বাংলার আকাশে তুমি ছাড়া আর কে চন্দ্র আছে, আর কে ঈশ্বর?